দোয়া মাহফিলের উদ্যোগে আমি ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং আজকের এই আয়োজনে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে অতিথি হিসেবে আছেন সাদেক খান টিটুল ভাই, জাসাস সাবেক ঢাকা মহানগর উত্তরের ভাইস প্রেসিডেন্ট এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সম্মানিত সদস্য এবং বর্তমানে প্রস্তাবিত কমিটি বোধহয় কলাবাগান থানা বিএনপির প্রেসিডেন্ট, দক্ষিণে যুগ্ম সাধারণ সম্পাদক। যাই হোক, আর পাশাপাশি আমাদের সাথে আমাদের আরেকজন অতিথি আছেন আমাদের সাথে উপস্থিত আমাদের গোলাম মাওলা রনি ভাই, ও সরি দুঃখিত, জাহাঙ্গীর আলম রনি ভাই। জাহাঙ্গীর আলম রনি ভাই আমাদের জাসাস ঢাকা মহানগর উত্তরের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং কলাবাগান থানা জাসাসের সাবেক সাধারণ সম্পাদক। আচ্ছা, পাশাপাশি আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী এবং রাজপথের লড়াকু সৈনিক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শহীদ, আমাদের দপ্তরের দায়িত্বে আছেন মেহেদী হাসান বাপ্পি, আমাদের নিউ মার্কেট থানা জাসাসের সংগ্রামী সদস্য সচিব খালেদুজ্জামান খালেক, আমাদের জাসাস ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দের মধ্যে মেহেদী হাসান ইমন, বিপ্লব, মুগদা থানার যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ, ঢাকা মহানগর দক্ষিণের ফরহাদ হোসেন মোল্লা, ঢাকা মহানগর দক্ষিণের শরীফুল ইসলাম রিফাত সহ এবং এখানে যুবদলের আরেকজন নেতা আছেন এবং পাশাপাশি আপনারা যারা কলাবাগানের নেতৃবৃন্দ আছেন সবাইকে জানাই, যারা উদ্যোগ নিয়েছেন বিশেষ করে রিপন ভাই এবং সুমন মিঠা ভাই সহ রাজু ভাই সহ যারা আছেন সবাইকে ঢাকা মহানগর দক্ষিণ জাসাসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে সময় খুব অল্প।
তাদেরকে পরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওনাদেরকে আপনারা বলেন, এটা ভালো হবে।
আমাদের মাঝে
তাদেরকে পরে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওনাদেরকে আপনারা বলেন, এটা ভালো হবে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাদিকুর রহমান টুটুল ভাই, আমাদের এলাকার।
কোথায় যেতে?
আমি সাদিকুর রহমান টুটুল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আহ্বান করছি।
কলাবাগান ইফতারি করতে?
টুটুল ভাই, ডিটেলসটা যে জানে মনির।
না না, জিনিসটা তো আমার ওই যে ব্যাগের ভিতরে ভরা, আমি রাত্রে আইসি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাদিকুর রহমান টুটুল। আমার উত্থান জাসাস দিয়ে, এই কলাবাগান থানা জাসাস দিয়ে আমার উত্থান।
মানি ব্যাগ আছে ইয়েতে, দুয়ার, আমার দুয়ারে।
আমি কলাবাগানের প্রাক্তন সভাপতি ছিলাম জাসাসের, পরবর্তীতে আমি মহানগরের সহসভাপতিও ছিলাম, তখন ফয়েজ ভাইয়ের সময় ছিল।
না, এবার করুন সিগার ভিতরে তো রাত্রে এ করুন না।
ওই ওই লোভে পড়ে।
আসছি, এখন আমি মূল দল করি।
দুইটাই নেন, সমস্যা নেই।
আমি মূল দলের সাবেক সহসাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণের ছিলাম।
আচ্ছা আচ্ছা। রুমের দিকে।
এখন বর্তমানে আমি।